আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে তৈরি।
৩৮ দিনে সাইকেলে দেশ ভ্রমণ, কন্যাকুমারী ছুঁয়ে ঘরে ফিরলেন চুঁচুড়ার যুবক শুভজিৎ দাস। চুঁচুড়া থেকে সাইকেল নিয়ে এক দুঃসাহসিক দেশ ভ্রমণে বেরিয়েছিলেন চুঁচুড়ার যুবক শুভজিৎ দাস। গত ১০ই নভেম্বরে যাত্রা শুরু করে চুঁচুড়া, পুরী, মল্লিকার্জুন, রামেশ্বরম, কন্যাকুমারীর পথ ধরে প্রায় ৩,০০০ কিলোমিটার দীর্ঘ সফর সম্পূর্ণ করে ৩৮ দিনের মাথায় নিজের শহর চুঁচুড়ায় ফিরে এলেন তিনি। যাত্রার শেষে চুঁচুড়ার ষণ্ডেশ্বরতলা মন্দিরে পৌঁছন শুভজিৎ। দীর্ঘ এই অভিযানে নানা প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছে তাকে। কখনো প্রতিকূল আবহাওয়া, কখনো দীর্ঘ এক টানা পথ। সব বাধা পেরিয়ে নিজের লক্ষ্য পূরণ করেন শুভজিৎ। তিনি জানান, এর আগেও তিনি সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন, তবে এই দেশ ভ্রমণ তার জীবনের অন্যতম স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। শুভজিতের মা প্রতিমা দেবী বলেন, ছেলের এই সাফল্যে আমি অত্যন্ত আনন্দিত ও গর্বিত। যদিও মা হিসাবে সামান্য চিন্তা তো ছিলই, তবু ছেলের ওপর বিশ্বাস ছিল। চুঁচুড়ায় ফিরে আসতেই শুভজিৎকে ঘিরে উচ্ছ্বাসে মেতে ওঠেন তার বন্ধু বান্ধব ও স্থানীয় বাসিন্দারা। জেলা পরিষদের সদস্য নির্মাল্য চক্রবর্তী এবং তার অনুগামীরা শুভজিৎকে সংবর্ধনা জানান। আগামী দিনে আরও বড় ও সাহসী অভিযানে এগিয়ে যাওয়ার জন্য শুভেচ্ছা ও উৎসাহ দেন। এই দুঃসাহসিক সাইকেল যাত্রার মাধ্যমে শুভজিৎ দাস শুধু নিজের স্বপ্ন পূরণই করেননি, বরং এলাকার বহু তরুণকে নতুনভাবে অনুপ্রাণিত করলেন। Bureau report, Kolkata Mirror.
ও সাইকেল নিয়ে ৩৮ দিন ধরে পুরো সমগ্র দক্ষিণ ভারত ঘুরে এসেছে। আমাদের চুঁচুড়ার গর্ব এবং আমাদের বাংলার গর্ব। আমরা আমাদের যে ছোট্ট পরিবার, ছোট্ট পরিবারের তরফ থেকে আগামী দিনে ওর শুভকামনা করি এবং আগামী দিনে এই যে করেছে ৩৮ দিন, আশা করবো আরও বড় অ্যাডভেঞ্চার করবে এবং আমরা সবসময় পাশে ছিলাম। আজকে মূলত দীপ আমাদেরকে এই উদ্যোগটা নেওয়ার কথা বলে, দীপের প্রতি আমরা সবাই কৃতজ্ঞ এবং শুভজিৎ খুব ভালো থেকো। সবাই সবাই দিকে, সবাই দিকে। দীপ ধর, দীপ ধর।
আমার যাওয়া হয়েছিল 10ই নভেম্বর, আমার যাত্রা স্টার্ট হয়েছিল। তো প্রথম গেছিলাম পুরী, তারপর মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, তারপর ওখান থেকে গেছিলাম রামেশ্বরম, রামেশ্বরমের পর ধনুষ্কোটি, ধনুষ্কোটি করার পর ওখান থেকে কন্যাকুমারী গেছিলাম বিবেকানন্দ রক করে, তারপর আজকে আমি বাড়ি ফিরলাম।
এই যে এতদিনের যাত্রা কেমন লাগলো?
কেমন লাগলো মানে বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন রকম ফেসিং পেয়েছি, যেমন সব জায়গার মানুষজন সমান নয়। তামিলের দিকে একটু বেশি সমস্যা হয়েছে, ভাষা ল্যাঙ্গুয়েজে প্রচুর সমস্যা হয়েছিলো। সাউথের দিকে মানে খুবই ভালো হেল্প পেয়েছি, সাহায্য পেয়েছি। আর তামিলের দিকে মন্দির পাট সবই বন্ধ পেতাম, তাই এদিক ওদিক মানে মন্দিরের বাইরেই পুরো রাস্তার ধারে শুতে হতো। আর কোনো কোনো সময় বাস স্ট্যান্ডেও কাটিয়েছি, এরমভাবে চলে গেছে যাত্রা।
তো এইটা কি আবার এরপর কি আবার কোথাও যাবার?
আবার দেখা যাক, এর আগেও আমি কেদার গেছিলাম, বাবার ইচ্ছা ছিল, এবারেও জানি না, এখানে চলে গেছি, এরপরে আবার বাবার ইচ্ছার উপর।
বাড়ি ফিরে একদম সান্ডাসরতলা ঘাটেই কেন?
সান্নিহাতলা ঘাটে ওখান থেকে আমি 22 কুণ্ডে জল নিয়ে আসিছি, যেটা আমি বাবার মাথায় এখানে ঢালবো। তো আগের বারও আমি গৌরীকুণ্ড থেকে এনেছিলাম, এবারও আমি 22 কুণ্ডে জল এনেছি, তো সেই জলটা আমি বাবা ষণ্ডেশ্বরের মাথায় ঢালবো।
কি নাম তোমার?
আমার নাম শুভজিৎ দাস।
মজা লাগছে, এতদিন পর ফিরলো ছেলেটা। প্রথমে মনটা ইয়ে লাগছিল, এই এত দূরে রাস্তায় গেছে তো ভালোভাবে পৌঁছে যাবে। হ্যাঁ, এখন খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, ভালোভাবে ফিরে এসছে।
ছোট থেকেই কি এরকম বিভিন্ন জায়গায় যাওয়ার বা
হ্যাঁ, ও ঠাকুর দেবতা ছোটো থেকেই একটু ইয়ে আছে। হ্যাঁ, এত দূরে যাওয়ার ইয়ে ও অনেক দিন ধরেই ছিল। যেমন কেদারনাথে ঘুরে এলো, আবার এখানে আবার কি করবে যা এখন ওই জানে।
মানে মা হিসেবে আপনি কি বলবেন?
ভালো, খুব ভালো।
মানে এরপরেও যদি পরবর্তীকালে আবার যদি কোথাও যায় তার জন্য কি আবার এ করবেন?
আর কি বলবো তার জন্যে? হ্যাঁ, উৎসাহ তো দেবোই। ভালো জায়গায় যাবে ঠাকুর মন্দিরে। হ্যাঁ, কজন এইভাবে যেতে পারে, তাই না?
মানে এরকম সাইকেল চালিয়ে এত দূর যাওয়া আসা,
সাইকেল চালিয়ে জানি, কিন্তু যেতে পারলে যাবে। এই তো দু জায়গা ঘুরে এলো।
কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
প্রতিভা দাস।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.